আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটি তৈরি করেছি ফেটে যাওয়া দুধ দিয়ে। বাসায় অনেক সময়ই কিন্তু দুধ জাল দেওয়ার সময় দুধ জমে যায় বা ফেটে যায়, তো তখন এই দুধটা তো আর ফেলে দেওয়া যায় না। যদি এটা দিয়ে এত ভালো একটা ডেজার্ট তৈরি করা যায়, এটা দিয়ে কিন্তু অনেক রকমের ডেজার্টই তৈরি করা যাবে। তবে আমি আজকে তৈরি করেছি সন্দেশ। আর এটা বানানো যে এত ইজি, আপনি আসলে না বানালে বুঝতে পারবেন না। একদমই 5 মিনিটে এটা তৈরি করে নেওয়া যায়, তাও আবার ঘরে থাকা উপকরণে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 750 মিলিলিটারের মতো দুধ জাল করছিলাম, তো সেটা ফেটে গিয়েছে। এরপরে আমি ছানাটা ছেঁকে আলাদা করে নিয়েছি পানি থেকে, আর হাত দিয়ে একটু ডলে নিলাম। এরপরে এখানে আমার হাফ কাপের মতো ছানা হয়েছে, আমি একটা প্যানে নিয়ে নিলাম। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1/5 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা একটু বুঝে দিবেন, আসলে সন্দেশ কিন্তু খুব একটা মিষ্টি হয় না, তো আপনারা যেই পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে নিতে পারেন। আমার মেজারমেন্টটা কিন্তু ঠিকই ছিল, এর থেকে কম দিলেও হতো। তো এরপরে আমি এখানে এক চিমটির মতো দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। তো আমি এলাচের বিচিটা বের করে ওইটাকে একটু থেতলে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে অবশ্যই এখানে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন জাল করে। তো আমি এখানে যেহেতু পাউডার মিল্ক ব্যবহার করেছি, তো সেই জন্য কিছুটা পানি দিয়ে এটাকে ভালো মতো একটু হাত দিয়ে ডলে মেখে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার জালটা ধরিয়ে দিইনি। তো এটাকে আমি হাত দিয়ে ভালো মতো মেখে এরপরে আমি চুলার জালটা ধরিয়ে দেবো। এটা কিন্তু ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত লো ফ্লেমে রান্না করতে হবে। চুলার জালটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যেতে পারে, আর পোড়া স্মেলের কারণে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এটাকে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। এটা রান্না করতে আপনার 5 মিনিটের বেশি একদমই সময় লাগবে না। আপনি এটাকে ঘড়ি ধরে আপনি বানিয়ে দেখতে পারেন। আসলেই আমার 5 মিনিটের মতো সময় লেগেছিল। আসলে জাল করে নেওয়ার সময়টা 5 মিনিট ছিল। তো দেখতে পাচ্ছেন 5 মিনিটের মধ্যে এটার কিন্তু কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর এটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাতে নিয়ে কিছুটা দেখেও নিচ্ছিলাম যে এটা হাতে দলা পাকিয়ে নেওয়া যাচ্ছে কিনা। আপনারা আসলে নাড়তে নাড়তে এমনিতেই বুঝতে পারবেন যে এটা আসলে হয়ে গিয়েছে। তো একসাথে যখন দেখবেন এটা দলা পাকিয়ে নেওয়া যাচ্ছে তখনই বুঝতে পারবেন, আর এটা অটোমেটিক প্যানের গা ছেড়ে আসবে তখনই বুঝতে পারবেন এটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। ছানার মিশ্রণটা কিন্তু এই পর্যায়ে একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা প্লেটে এখানে তেল মেখে নিচ্ছি। আপনারা চাইলে ঘি মেখে নিতে পারেন, ঘিয়ের স্মেলটা কিন্তু আরও ভালো আসবে। তো সবগুলো মিশ্রণ আমি এখানে নিয়ে নিয়েছি, আর স্প্যাচুলা বা যে কোনো কিছু দিয়ে আপনারা এটাকে সমান করে জাস্ট সমান করে বিছিয়ে নেবেন চারকোনা শেপ করে।
এই কাজটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা করতে পারবেন না, গরম থাকা অবস্থাতেই করতে হবে। ছানার এই সন্দেশের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট করে, তারপরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। 1 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। এটাকে এখন আমি সমান করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এটা কিন্তু একটু ঝুরঝুরা হয়ে ভেঙে যেতে পারে, সেই ক্ষেত্রে একটু বড় পিস করে নেওয়াই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো এটাকে কেটে নেওয়া যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা বানিয়ে খেলে আসলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। তো এত সুন্দর একটা ডেজার্ট যদি ফেটে যাওয়া দুধ দিয়ে তৈরি করা যায়, তাহলে কেনই বা দুধটা ফেলে দিব বলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।